A film on Osman Hadi. Director by Sharif Shahi.
ইতিহাসের পাতায় সবার নাম লেখা থাকে না, কিন্তু কিছু মানুষ আসে ইতিহাস পাল্টে দেওয়ার জন্য। তেমনি 1993 সালের 30শে জুনের সেই মাহেন্দ্রক্ষণে জন্ম নিয়েছিলেন এক অগ্নিপুরুষ, যার নাম ওসমান হাদি।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতি এ ধরিত্রীর, বলবীর, চির উন্নত মম শির।
আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না 16 কোটি জনতার হাহাকার। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জলসা মিছিল? ফ্যাসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন।
হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব।
কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান?
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়, বিচার করা হয়।
কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান?